কত ভালোবাসতেন নবী হযরত ইমাম হাসান হোসেনকে, কত ভালোবাসতেন নবী ইমাম হাসান হোসেনকে, তাদেরকে ভালোবাসিলে, তাদেরকে ভালোবাসিলে আল্লাহ জান্নাত দিবে সকলকে। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা। আমি জানতে চাই ক্যাম্পাড়ার বাবারা, আপনারা বলেন আমার নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলে, উম্মত, আমি নবীর উম্মতেরা, যেই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে আমি নবীর তত কাছাকাছি রাখবে। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, দুনিয়ার জমিনের মধ্যে কোনো মা যখন সন্তান জন্ম দেয়, সন্তানকে ভালোবেসে মা জননী সন্তানকে আলাদা করতে চায় না। আমরা এমন একজন নবীর উম্মত, যেই নবীকে না বানাইলে আমার আল্লাহ তাআলা আরশ কুরসি লৌহ কলম কোনো কিছু বানাইতেন না। যেই নবীর কারণে আল্লাহ তাআলা আমাদের কাছে আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআনুল কারীম পাঠিয়েছেন। যেই নবীর উপরে ওই কিতাব নাজিল করার পরে আমার আল্লাহ তাআলা মানব জাতিকে বলেছে হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। হে আমার এই ক্যাম্পাড়া এলাকার বাবাজিরা, বন্ধুরা, মুত্তাকি ব্যক্তিদের জন্য পথ প্রদর্শক যেই কোরআন নবীর উপরে নাজিল হইল, আপনারা বলেন ওই নবীর প্রতি বেশি বেশি দুরূদ শরীফ আদায় করার দরকার আছে না নাই? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, তিনি বলেন দুনিয়ার জমিনের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলে, যেই ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দুরূদ শরীফ আদায় করবে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে উত্তম জাযা হিসেবে জান্নাতের আলা মকাম নসিব করবে। নবীজি, আপনি নবীর কাছে আমরা জানতে চাই উত্তম জাযা হিসেবে আল্লাহ তাআলা কোন জান্নাত প্রদান করবে? নবীজি বলেন, আমি নবী যেই জান্নাতের মধ্যে থাকবো, আমি নবীর প্রতি অধিকারে দুরূদ শরীফ পড়নেওয়ালা ওই উম্মতে মুহাম্মদি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার ওই জান্নাতের মধ্যে থাকবে। বলেন সুবহানাল্লাহ। সমরে মুসলমান, আরব থেকে অনেক বণিক দূরে ইয়ামেন নামক এলাকার মধ্যে আল্লাহ তাআলার একজন খাস বান্দা বসবাস করতেন। উনি বলেন, আমি যতদিন পর্যন্ত ইয়ামেনে বসবাস করলাম, আমি সারা জীবন নবীকে দেখার জন্য বড় কান্নাকাটি করলাম, কিন্তু আমার সামর্থ্য নাই, কারণ আল্লাহর হাবিব তো ইন্তেকাল করে নবীজি রওজা মুবারকের মধ্যে চলে গেছেন, কিন্তু নবীর কোনো সাচ্চা পাক্কা উম্মত যদি নবীকে উম্মতে যদি নবীকে মুহাব্বতের সাথে তার অন্তর দ্বারা ডাকতে পারে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিদারে মুস্তাফা নসিব করে। ইয়ামেনের ওই ব্যক্তি বলে, আমি নবীকে এত ডাকা ডাকতে পারলাম, কিন্তু আমার নবী আমাকে দেখা দেয় নাই। হঠাৎ করে আমার বয়স যখন ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে অবনীত হয়ে গেল, আমার সন্তান আমার কাছে ডাক দিয়ে বলেন, হে আমার আব্বা জান, আপনি যে এত নবী নবী করেন, আপনি তো এখনো পর্যন্ত নবীজির দিদার মোবারক পান নাই, নবীজির চেহারা মোবারক দেখতে পারেন নাই। আব্বা জান কেন এত নবী নবী করেন? আপনি আপনার দেহটাকে শুকনো কাঠের মতো একবারে চিকন করে ফেলেছেন। আব্বা জান, এখন থেকে আর আপনি এত ডাকার দরকার নাই। যদি আমার নবী আপনাকে দেখা দিত, আপনার বয়স ষাট থেকে পঁয়ষট্টি হওয়ার মাথায় নবী আপনাকে দেখা দিত, কিন্তু আপনাকে এখনো পর্যন্ত দেখা দেয় নাই বিদায় আপনি আর নবীকে ডাকবেন না। উনি বলে, আমি আমার সন্তানের কথা শুনলাম, শুনে আমি আমার ঘরের মধ্যে হঠাৎ করে ওই রাত্রবেলা যখন ঘুমাইলাম, আমি ঘুমানোর পরে আমার ঘুমটা শান্তি মতো ঘুম হচ্ছে না। আমার হঠাৎ যখন চক্ষু লাগলো, লাগার পরে আমি স্বপ্ন দেখলাম আমার ঘরটা নূরের আলোতে ঝলমল ঝলমল করতেছে। ওই সময় লাইটের কোনো আলো ছিল না, মোমবাতির আলো ছিল না, গ্যাস লাইটের আলো ছিল না। মানুষ স্বাভাবিকভাবে ঘরের মধ্যে আগুন জ্বালায় কুণ্ডুলির মতো ঘরের মধ্যে আলোক সজ্জা করত। উনি বলে, আমি দেখলাম চন্দ্রের আলো ঝলমল ঝলমল করলে ঘরটা যেমন ভাবে আলোকিত হয়ে যায়, আমি দেখলাম আমার ঘরটা তেমন আলোকিত হয়ে গেছে। এমন টাইমে আমি চক্ষু খোলার সঙ্গে সঙ্গে অধিক পরিমাণ আলো হওয়ার কারণে আমি ওই আলোর দিকে তাকাইতে পারলাম না। চক্ষু বন্ধ করে আমি বলতে লাগলাম, কে আপনি আমার ঘরের মধ্যে এত সুন্দর আলো জ্বালাইলেন? উনি বলে, চোখটা খুলেই দেখো না, তোমার ঘরে রহমাতুল্লিল আলামিন নবী তাশরিফ এনেছে। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, ও গো মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী, আমার বয়স ষাট থেকে পঁয়ষট্টি পর্যন্ত আপনি নবীকে এত ডাকা ডাকলাম, আপনি নবী আমাকে দেখা দেন নাই, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কেন আমার এখন দেখা দিলেন আপনার কাছে জানতে চাই। আমার হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলেছে, এই ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত তুমি আমি নবীকে দেখার জন্য কান্না করো। আমি চিন্তা করতে লাগলাম, যদি তোমাকে দেখা দেই আর যদি তুমি আমাকে মোহাব্বতের সাথে আর না ডাকাডাকি করো, এই জন্য আমি নবী তোমার ডাকটা শুনতে আমার কাছে মজা লাগছে বিদায় আমি নবী তোমারে দেখা দেই নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী আমার ডাকটা শুনতে ভালো লেগেছে, আমি তো আপনাকে সাধারণভাবে ডাকি না, আমি আপনাকে ডাকি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আমি আপনাকে ডাকি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ। ওগো আল্লাহর হাবিব, আপনাকে দুরুদের মাধ্যমে ডাকি। নবী বলে, মুহাব্বতে কেউ যদি আমি নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করে, আমি নবী তাকে চিনি, আমি নবী তার বাবার নাম জানি এবং সে কোন জায়গা বৈশা বৈশা আমি নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করে আমি তার ঠিকানা পর্যন্ত জানি। বলেন সুবহানাল্লাহ।
ওই ব্যক্তি বলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীকে আমি যখন বলতে লাগলাম, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আপনার দিদার পাওয়ার কারণে আমার কাছে বড় ভালো লাগতেছে, ও নবী আপনার চেহারা মুবারক আমি একবার দেখতে চাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওনার চেহারা মুবারক আর আমাকে দেখা দেন নাই। আমার রাসূল বলেছে, আর কতকাল ঘরের মধ্যে বসে বসে আমি নবীকে ডাকবা, আসো না, আল্লাহ তাআলা তোমার সন্তানের মাধ্যমে তোমাকে অনেক সম্পদ দান করেছে, তুমি মক্কার পথে আসো, মদিনার পথে আসো, মদিনায় আসলে আমি নবীর দিদার তুমি পেয়ে যাইবা। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, ও ক্যাম্পারার মুরব্বীরা, ক্যাম্পারার যুবকেরা, একবার চিন্তা করেন যে আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলো, মরণের আগে যদি একবার ওই নবীকে না দেখে মারা যান, এই মরণ আপনার সফল কাম মরণ হবে না। মরণের আগে ওই নবীর দিদার না পায়া যদি মারা যান, ওই মরণটা আপনার ভালো মরণ হবে না। বলে।